Welcome to Sohoj itihas. আজ আমরা এমন দুটি বিশাল ব্যক্তিত্বের সম্পর্ক নিয়ে কথা বলবো যারা সম্পূর্ণ ভিন্ন জগতের মানুষ হয়েও একে অপরের প্রতি গভীর শ্রদ্ধা ও বন্ধুত্ব বজায় রেখেছিলেন। একজন ছিলেন অহিংসার প্রতীক মহাত্মা গান্ধী, আর অন্যজন ছিলেন নির্বাক চলচ্চিত্রের কিংবদন্তি charlie chaplin। কিভাবে এই দুটি মহান আত্মার পথ একসময় এক বিন্দুতে মিলেছিল জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গান্ধী ও চ্যাপলিন দুজনই বিখ্যাত ছিলেন তাদের নিজ নিজ ক্ষেত্রে। মহাত্মা গান্ধী ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের নেতা, যিনি অহিংসা ও সত্যাগ্রহের মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন। অন্যদিকে charlie chaplin ছিলেন নির্বাক চলচ্চিত্র জগতের এক মহাতারকা, যিনি তার অসাধারণ অভিনয়, মূকাভিনয় এবং সমাজ সচেতনতার মাধ্যমে মানুষের হৃদয় জয় করেছিলেন। তবে এই দুই ভিন্ন ব্যক্তিত্বের মিল কোথায়? আসলে তারা দুজনেই ছিলেন সাম্রাজ্যবাদ ও শ্রেণী বৈষম্যের বিরুদ্ধে। গান্ধী যখন ব্রিটিশ সাম্রাজ্যের শোষণের বিরুদ্ধে অহিংসা আন্দোলন চালাচ্ছিলেন, তখন চ্যাপলিন তার চলচ্চিত্রের মাধ্যমে ধনী গরিবের বৈষম্য ও সামাজিক অন্যায় তুলে ধরছিলেন। 1931 সাল মহাত্মা গান্ধী তখন লন্ডনে ছিলেন গোলটেবিল বৈঠকে অংশ নিতে। এই সময় charlie chaplin গান্ধীর সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করলেন। প্রথমে গান্ধী তাতে খুব একটা আগ্রহী ছিলেন না, কারণ তিনি চলচ্চিত্র বা বিনোদনের প্রতি কখনও আকৃষ্ট ছিলেন না। কিন্তু চ্যাপলিন গান্ধীর অহিংস আন্দোলন ও ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রামের বিষয়ে গভীরভাবে আগ্রহী ছিলেন। অবশেষে গান্ধী রাজি হন এবং তাদের প্রথম সাক্ষাৎ হয় লন্ডনের ইস্ট এন্ডে। এই সাক্ষাতের সময় চ্যাপলিন গান্ধীকে জিজ্ঞাসা করেন, আপনি যন্ত্র সভ্যতার বিরোধিতা করেছেন কেন? গান্ধী শান্তভাবে উত্তর দেন, যন্ত্র সভ্যতা মানুষের জীবন থেকে মানবিকতাকে সরিয়ে দিচ্ছে, এটা মানুষকে যন্ত্রে পরিণত করছে। চ্যাপলিন গান্ধীর এই উত্তর শুনে মুগ্ধ হন। তিনি বুঝতে পারেন যে গান্ধীর আন্দোলন শুধু রাজনৈতিক নয়, এটি একটি সামাজিক ও নৈতিক বিপ্লবও বটে। এই সাক্ষাতের পর চ্যাপলিন গান্ধীর আদর্শ ও আন্দোলন সম্পর্কে গভীরভাবে ভাবতে শুরু করেন। পরবর্তীকালে তার চলচ্চিত্র মডার্ন টাইমস 1936 যন্ত্র সভ্যতার প্রভাব এবং মানুষের যান্ত্রিক জীবন নিয়ে যে ব্যঙ্গ বিদ্রুপ দেখানো হয়েছে তার পেছনে গান্ধীর দর্শনের প্রভাব ছিল বলে মনে করা হয়। অন্যদিকে গান্ধীর ও চ্যাপলিনের সরল জীবনধারা এবং সাধারণ মানুষের প্রতি সহানুভূতিকে সম্মান করতেন। চ্যাপলিনের মতো একজন বিখ্যাত অভিনেতা যে তার মতো একজন অহিংসার দূতের কথা এত গুরুত্ব সহকারে শুনছেন, তা গান্ধীর কাছে গুরুত্বপূর্ণ ছিল। গান্ধী ও চ্যাপলিনের এই সংক্ষিপ্ত সাক্ষাৎ তাদের মধ্যে এক গভীর শ্রদ্ধা ও বন্ধুত্বের জন্ম দেয়। যদিও তাদের দেখা হয়েছিল মাত্র একবারই, কিন্তু চ্যাপলিন গান্ধীর আদর্শকে কখনো ভোলেননি।
চ্যাপলিনের শেষ জীবনের লেখাগুলিতে গান্ধীর প্রতি শ্রদ্ধার কথা বারবার উঠে এসেছে। চ্যাপলিন পরে বলেছিলেন, Gandhi simplicity and honesty touched me deeply. He was a true man of peace. গান্ধীর মতোই চ্যাপলিনও সারা জীবন সাম্য, শান্তি ও মানবতার পক্ষে কাজ করে গেছেন। মহাত্মা গান্ধী ও চার্লি চ্যাপলিন একদিকে অহিংসা, অন্যদিকে সত্যাগ্রহ, শিল্প ও ব্যঙ্গ বিদ্রুপ, কিন্তু তাদের লক্ষ্য একটাই ছিল, মানুষের মুক্তি, সাম্য এবং শান্তি। গান্ধী ও চ্যাপলিন প্রমাণ করেছিলেন যে ভিন্ন জগতের মানুষ হয়েও একটি সাধারণ মানবিক লক্ষ্য মানুষকে একসূত্রে বাঁধতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন এক ইতিহাসের গল্প নিয়ে। ধন্যবাদ।